আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন, অর্থাৎ আপনারা যারা উনিশতম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। অবশেষে সবার জন্যই বড় সুখবর, শিক্ষক নিবন্ধন উনিশতম এনটিআরসি পরীক্ষা নতুন নিয়োগ সার্কুলার দু হাজার পঁচিশ আজকে প্রকাশিত এনটিআরসি। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও জেনে নিই বিস্তারিত।
না। আরে।
শেষমেশ বহুদিন পরে আজকে সকল চাকরির পরীক্ষার্থীদের জন্য বড় ধরনের সুখবর ঘোষণা করল এনটিআরসি চেয়ারম্যান। মে মাসের মধ্যে বড়সড় উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হবে। আর এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য বড় সুখবর রইল। ভিউয়ার্স, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এক জেলা থেকে আরেক জেলায় একই বিভাগের মধ্যে অনলাইন বদলির আবেদন শুরু হয়েছে।